সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখুন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব মুড়ির কাবাব। এর জন্য প্রথমে আমি এখানে 250 গ্রাম মতো মুড়ি নিয়েছি। মুড়িটাকে এরকমভাবে পরিষ্কার করে চেলে নিয়ে যে বালিগুলো থাকে মুড়ি ভাজার সময় চালনিতে যেন বালিটা ঝরে যায়, তাই আমি বালিটা ঝরিয়ে নিয়েছি এরকমভাবে। এখন এটা গ্রাইন্ডার জারে এটাকে ব্লেন্ড করে নেব। এরকমভাবে চাইলে হামানদিস্তা গুঁড়ো করে নিতে পারেন। আমি এরকমভাবে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এখন ফাইনভাবে এটা ব্লেন্ড হয়ে গেছে। এখন গুঁড়োটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরকমভাবে সবগুলোই আমি গুঁড়ো করে নেব। এটা জল দেওয়ার পরে কিন্তু অনেকটাই আরও মসৃণ হয়ে যায়। এখন এর জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, যেহেতু এখানে মুড়ির গুঁড়ো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দেবো, জাস্ট এখানে কালার হওয়ার মতো। আর দিচ্ছি জিরা, ধনে গুঁড়ো, সবগুলো অল্প পরিমাণে দেবো আমি, এখানে টেস্টটা যাতে ভালো আসে। আর দিচ্ছি ম্যাগি মশলা। এখানে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে চাট মশলা ব্যবহার করতে পারেন। আর ম্যাগি মশলা যদি না থাকে বাড়িতে জিরা, ধনে, তেজপাতা, গরম মশলা সবগুলো একসঙ্গে ভেজে নিয়ে হালকা গরম করে নিয়ে এটা দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি অর্ধেকটা আলু সেদ্ধ করা, গাজর, ক্যাপসিকাম, বিনস কুচি এখানে অল্প পরিমাণে দিয়েছি। এখানে চাইলে আপনার সবজিটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এখানে আলুর পরিবর্তে চাইলে আপনারা বেসন ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা কুচানো, সবগুলো অল্প পরিমাণে দেব। এখানে বাইন্ডিংয়ের জন্য আলুটা এখানে আমি ব্যবহার করেছি, চাইলে আপনারা বেসন ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি টক দই 1 চামচ। এখানে ঘরে পাতা 1 চামচ দই দিয়েছি। দইটা অপশনাল, চাইলে দিতে পারেন, আবার না চাইলে না দিতে পারেন। যেহেতু এখানে আমি ডিম ব্যবহার করছি, একটা ডিম ব্যবহার করেছি। এখানে মুড়ির পরিমাণ বেশি থাকলে আপনারা ডিমের পরিমাণটা বেশি করে নিতে পারেন। ডিমটা দিলে এখানে কাবাবটা খেতে বেশ সফট সফট হয়, তাই আমি একটা ডিম ব্যবহার করেছি। এখন এটা দিয়ে আমি জল আর কিন্তু এক্সট্রা ব্যবহার করিনি, যতটুকু প্রয়োজন। ডিমে কিন্তু বাইন্ডিংটা মোটামুটি হয়ে গেছে। এখন এরকমভাবে আমি মসৃণভাবে এটাকে মেখে নিলাম, একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন হাতের মধ্যে তেল লাগিয়ে এরকমভাবে আমি কাটলেটটা শেপ করে তৈরি করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কাটলেটের মতো। আবার চপের মতো করে আমি গোল গোল করে কাবাব তৈরি করে নিলাম। এরকম নিজেদের পছন্দ মতো করে নিজেরা সাইজটা তৈরি করে নেবেন। আমি এরকম গোল চওড়া কাটলেটটা শেপ করে তৈরি করে নিয়েছি। এখন এইদিকে আমি নিয়েছি সাময়, এগুলো ঈদে আমরা সাময় রান্না করে থাকি। এই সাময়গুলো আমি এখানে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এরকমভাবে উপর দিকটা দেখতে বেশ ভালো লাগবে, তাই আমি এরকম উপর দিকে এটাকে মাখিয়ে নিলাম। দুই সাইডটাতে ভালোভাবে একটু চেপে চেপে এটাকে আমি লাগিয়ে নিয়ে সবগুলো রেডি করে নিলাম। অন্যদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসে ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। এখানে আমি সাদা তেল দিয়ে এটাকে ভেজে নিয়েছি।
সাদা তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। সাদা তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তারপরে কিন্তু কাটলেটগুলো এখন আমি এরকমভাবে দিয়ে দেবো। তেলটা ফুল ফ্লেম করে হিট করে নিয়ে তারপরে এখন আমি মিডিয়াম সবগুলো দেওয়ার পরে আমি মিডিয়াম ফ্লেম করে নেব। এখানে মিডিয়াম ফ্লেম করে দিলে উপর দিকে কালারটা খুব সুন্দর আসবে, ভেতর থেকে মুচমুচে ক্রিপসি ভাবটা আসবে। এরকমভাবে আমি মিডিয়াম ফ্লেম করে নিয়ে ভেজে নেব। এক সাইডে এরকমভাবে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে ভেজে নিয়েছি। এখন কালার কিছুটা চলে এসছে। এখন উল্টে অপর দিকটা উল্টে দেবো। এরকমভাবে এক সাইড ভেজে নেওয়ার পরে আবার অপর সাইড এরকমভাবে উল্টে দেবো। দুই সাইডটা দুইবার আমি উল্টে নিয়ে কালারটা এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, খুব সুন্দর কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে পুরোপুরি। এখন একটা আমি প্লেটের মধ্যে টিস্যু পেপার দিয়ে এটাকে আমি তেলটা শক করবো বলে টিস্যু পেপার দিয়ে এটাকে উঠিয়ে নিলাম। খুব সহজে তৈরি হয়ে গেছে মুড়ি দিয়ে একটা সকাল সন্ধ্যে নাস্তা। রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।